এবার জানাই কী কারণে ফুচকা খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়ে। এর মধ্যে একটি প্রধান কারণ হচ্ছে ফুচকা কাকুর হাত। যেই হাত দিয়ে ফুচকা কাকু আলু মাখে সেই হাত কতটা পরিষ্কার তা নিয়ে সন্দেহ থেকে যায়। ফুচকা কাকুর হাত দিয়ে ঘাম মোছা, নাক মোছার পর কতটা হাত ধুচ্ছে বা স্যানিটাইজ করছে সে বিষয়ে আমরা কেউই জানি না। এছাড়া আলু কাটার সময় বা অন্য কোনো সময় হাত কেটে গেলে রক্ত, এমনকি ঘা হলে সেই ঘা থেকে নিঃসৃত রস ফুচকার জলে বা আলুতে মিশে গিয়ে ক্ষতিকর হয়ে ওঠে। এই ফুচকা আমাদের পেটে গেলে ক্যান্সারের জীবাণু জাগ্রত হয়ে ওঠে। ফুচকার তেঁতুল গোলা জলেও ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকতে পারে। ফুচকা তৈরিতে ব্যবহৃত তেঁতুল এবং জলের রং এবং অন্যান্য উপাদানগুলি যা মাঝে মধ্যে ক্ষতিকারক রাসায়নিক বা রঙের সাথে মিশ্রিত হতে পারে। এই রাসায়নিক রঙগুলি শরীরে প্রবেশ করে ক্যান্সারের কারণ হতে পারে। কর্ণাটক সরকারের স্বাস্থ্য দপ্তর রাজ্যের বিভিন্ন এলাকা থেকে প্রায় আড়াইশো পানিপুরির স্যাম্পেল সংগ্রহ করে। ল্যাবে এই স্যাম্পেলগুলি পরীক্ষা করে দেখা গেছে এর মধ্যে অন্তত চল্লিশটা নমুনা আছে ব্রিলিয়েন্ট ব্লু, টারট্রাজিন, সানসেট ইয়েলোর মতো ক্ষতিকারক কেমিক্যাল, যেগুলি জামা কাপড়, কসমেটিক্সে ব্যবহার করা হয়। এই সমস্ত উপাদান পেটে গিয়ে রক্তে মিশলে দেহে নানা অংশে টিউমার তৈরি হতে পারে, যেটা থেকে হতে পারে ক্যান্সার। ফলে যা কর্ণাটকে হচ্ছে তা বাংলায় হবে না এমন ভাবার কোনো কারণ নেই।